হ্যালো হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা, আপনারা যারা সরস্বতী পূজা করেন, আপনারা দ্রুত চলে আসুন ফরিদপুর জনতা ব্যাংকের মোড় এবং থানা মোড়ের মাঝামাঝি। এখানে আপনাদের সরস্বতীর প্রতিমা বিক্রি হচ্ছে, অনেক সুন্দর এবং বিভিন্ন সাইজের। আপনাদের যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা সরস্বতী প্রতিমা কিনতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন জনতা ব্যাংকের মোড় সরস্বতী প্রতিমা কেনার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।